এরকম আগে আগেও মেরেছে, এরকম আগেও আমায় মেরেছে।
তোমরা তো কিস্তি কামানি দিচ্ছ, বলো তাহলে আমি কি করব? আমি বিশ্বাস করো, আমি সারা রাত ঘুমাতে পারিনি।
ওরে বাবা,
যে আমি কিভাবে বাঁচবো।
আরে টেনশন নিও না ভাবি, কারণ আমি আছি তো তোমার জন্য।
Are you comedy me?
তা ভাবি, আমি একটা কথা শুনলাম, তুমি কি রনকে ধরে কেলিয়েছ, তা এটা সত্যি কিনা?
ভাই বোনের মধ্যে মারধর হয়, এটা স্বাভাবিক কথা, তার জন্য বটি নিয়ে মারতে আসবে এটা।
যাক বাল, এটা তো তার মার পেটের বোন, তাও তাকে কেলিয়ে দিল, তা এটা তো আজকে থেকে সবারই বোন এটা।
মুখে যাচ্ছাতাই অবস্থা দেখলাম তো।
যাচ্ছাতাই কি, আমার বাড়ি ছিল আমি জানি না, একটা দাগ পড়ছে।
তাই একটা কথা আমার অনেক অবাক লাগতাছে, তা রনের নিজের মা নাকি এটা এভাবে বলতে পারলো?
তখন আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করে না।
যাক বাল, আবেগ কাজ করেছে না বিবেক কাজ করেছে সেটা আমাদের জানার কথা না, আমাদের জানার কথা হচ্ছে এইটা যেটা এখন আমি বলবো।
তাহলে
তার তার দিদি তাকে কেলিয়েছে, তারপরে আবার কেসও করতে গেছে, তাই এটা মেনে নেওয়া যায়?
চিটিং করতা হ্যায় তু।
আমার দিদি আমার নামে অলরেডি কেস করে দিয়েছে, সেটাই মা সাপোর্ট করেছে।
তাহলে কাকা কেসটা কি জন্য করলো, চলো আমরা একটু যাই দেখি।
ঠিক আছে ঠিক আছে।
ইতিমধ্যে তোমরা সবাই একটা ভিডিও অলরেডি দেখে ফেলেছো, তো ওইটুকু
না মজা লাগতেছে না, একটা হেডফোনটা লাগে তারপরে শুনি।
তাহলে তু
তো যাই হোক বন্ধুরা, একটা মেন টপিক তোমরা আগে শুনে নাও, কারণ রন কিন্তু তিন মাস আর বাড়ি থেকে অনেক দূরে ছিল, তাদের বাড়িতে একটু ঝগড়ার কারণে।
জোর জোর সে বল কে লোগোं को স্কিমে বাতা দে।
দিনটা ছিল সেকেন্ড ফেব্রুয়ারি, আমার ছেলের বার্থডে।
তা ভুল করে দুজনের ভিতরে একটা ঝগড়া লেগে যায়, তারপর রন কিন্তু তার দিদির চুলের মুঠি ধরে, আর তখনই কিন্তু তার দিদি বটে নিয়ে আসে তাকে মারার জন্য।
এক পাছার মেরেই আমার চুলের মুঠি ধরেছে।
আর তখন কিন্তু রনের আর তার দিদির কিন্তু একটু ফাইট হয়ে গেছিল। ফাইট হওয়ার পরে কিন্তু রন কিন্তু পিছে পিছে চলে গেছে। পিছে যাওয়ার পর তখনই কিন্তু রন কিন্তু তার দিদির ফোনটা নিয়ে ভেঙে ফেলে, তারপরে তার দিদি তাকে টপাটপ করে,
তাহলে
না মানে বটি নিয়ে মারতে যায়।
তুলে দেখি আমার ফোনটার এই অবস্থা।
তাই এটা দেখো, মেয়েদের ফোন ভেঙে ফেলছে, তাই এটা কত বড় একটা দুঃসাহসের কাম, এটা কিন্তু সবাই করতে পারে না। তখনই যখন সে ফোনটা ভেঙে ফেললো, তখনই কিন্তু তার দিদি তাকে বটিতে মারতে যায়।
আগে আগেও মেরেছে।
এখন কিন্তু বটিটা উচ্চা করে যখন রন থেকে মারতে গেল, তখন কিন্তু পাশে একটা কাকিমা ছিল, তখন কিন্তু কাকিমাকে ফেলে দিছে, না মানে ফাটিয়ে দিছে।
বটিটা একটু সাইড হয়ে গিয়ে কাকির এখান থেকে কেটে গেছে।
আর এইখানে কিন্তু একটা কথা অনেক অবাক লাগছে, কারণ রনের নিজের মা বাবাও বলছে তার রনের নামে কেস করবে।
বটিটা দিয়ে আমি কোপ দিয়ে বেরোয়েছি।
হ্যাঁ তুই কোপাইছো।
তা তোমরা কিন্তু দেখতেই পারলা হুমকিটা কিভাবে দিতেছে। আরে হে কাকিমা, পুলিশ তো মদ খেয়ে বসে আছে, আপনাদের বিচার করবে না।
ও যাতে চলে না যায় তার জন্য আমার মা ফোন করে বলেছে তুই কাকিকে কুপিয়ে গেছিস।
ও আচ্ছা, সেটা তোমার ভাইকে বাড়িতে আনার জন্য এই কথাটা বললো। তা একটু বয়সটা বেশি বলে তোমাদের কিছু বলতেছি না, কারণ বয়সটা যদি একটু কম থাকতো তাহলে তোমাদের ডাইরেক্ট টপাটপ করে দিতাম।
दिमाग खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा मैं, इनकी इनकी अम्मा बहन पे आ जाऊंगा मैं।
তার জন্য কিন্তু একটু খারাপ ভাষা কম বলতেছি।
বলবো যাই হোক,
কিন্তু সত্যি মা কালী দিব্যি বলছি, আমি ওকে ওর গায়ে মানে
নাটক কম করো প্রিয়, কারণ তুমি যেটা অভিনয় করতেছো সেটা কিন্তু আমরা ভালো করে বুঝে গেছি। কারণ তুমি তোমার ভাইকে যেভাবে কুপাইছো সেটা কিন্তু তাকে দেখে বোঝা যাচ্ছে।
অনেকে আবার ভাবতে পারো স্ক্রিপ্টেড ভিডিও।
না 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 না, এখানে কেউ বলবে না তুমি স্ক্রিপ্ট দেখে ভিডিও করতেছিলে। তো যাই হোক, তারপরে কি ঘটেছিল সেটা আমরা একটু জেনে নেই, তা বলো।
হ্যাঁ, আমি একটা কথা বলে ফেলেছিলাম যে দেখ তোদের মতো তো কোমর দুলিয়ে আমার বর টাকা ইনকাম করে না, আমার বর খেটে টাকা ইনকাম করে।
একদম দিদি, তুমি বলেছিলে, তারপর বটিটা তুলেছিলে, কিন্তু তুমি তাকে মারোনি, এটাই তো বলতে চাও।
সমঝ রে হো? সমঝ রে হো?
কিন্তু সত্যি মা কালী দিব্যি বলছি, আমি ওকে ওর গায়ে
বুঝি বুঝি, আমরা কিন্তু সব বুঝি, কারণ আমরা এখনো ছোট না। কারণ তোমার সম্পত্তি লাগে তো, তার জন্য তুমি এগুলো করতেছো। তা ঠিক করলাম কি না?
ঠিক বলেছো।
তোদের মতো তো কোমর দুলিয়ে আমার বর টাকা ইনকাম করে না।
আচ্ছা নয়, আমরা মানলাম পিছনে কোমর দুলিয়ে বেড়ায় আর তোমার বোন কাম করে অনেক কষ্ট করে তারপরে টাকা ইনকাম করে, তা এখানে কি করা আছে? বাহ বৌদি বাহ, কারণ তুমি একটু আগে যেটা বললা সেটা কিন্তু তুমিও করতেছো।
ये बहन सारे मिलके हमको पागल बना रहे मादर चोत के बच्चे।
তুমি যেটা ভোগর ভোগর করতেছো না, এটা শুধু প্রীতির জন্যই তোমাদের ভিডিও কিন্তু সবাই দেখে, নাহলে কিন্তু তোমাকে পদও মারতো না কেউ।
কি বলছিস?
তো গাইস আজকের জন্য এইটুকুই থাকলে, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক একটা সাবস্ক্রাইব করে যাও। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে আমাদের। Tata, bye bye.